এরকম জিনিয়াস ওয়ান, এরকম কল্পনা করা যায় না। কোনো রাজনৈতিক দলের মধ্যে, মানে বিজেপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের মধ্যে এমন প্রতিভা ব্যক্তিত্ব আছে কিনা আমার সন্দেহ হয়।
আর গরু চুরিও ডেলি, এ তো বুঝলে গরু চুরি করে ডেলি, চিনি চুরি করে ডেলি, একদিনও মিস নাই গরু চুরা। এ তো বুঝলে পদত্যাগ করতে হইব, এ গরু চুরা পদত্যাগ করতে হইব, গরু চুরা, চিনি চুরা, বদমাশ। আর আমরা আর একটা মহিলা বোনকে মারছে, শালা করে শালা। হ্যাঁ, মহিলারা মারছে এমএল, শালা গরু চুরা এমএল, শালা চিনি চুরা, গরু চুরা।
জিনিয়াস ওয়ান, মানে এরকম একবারে সুন্দর করে বুঝিয়ে দেওয়া। আমাদের যদি মনে কোনো রকম কৌতূহল থাকে কোনো বিষয়ে, সেটা পর্যন্ত উনি পরিষ্কার করে দিয়েছেন। এত সুন্দর জিনিস, এত বড় সংগঠনের দায়িত্ব পেয়েছে, এই জন্যই উনি পেয়েছে। এরকম জিনিয়াস ওয়ান, এরকম কল্পনা করা যায় না। কোনো রাজনৈতিক দলের মধ্যে, মানে বিজেপি ছাড়া অন্য কোনো রাজনৈতিক দলের মধ্যে এমন প্রতিভা ব্যক্তিত্ব আছে কিনা আমার সন্দেহ হয়।